সো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. Bangla বছরের শেষ মাস, চৈত্র মাসের শেষ শুক্রবার আজ। আর আজকে বাবা মহাদেবের নীলের পুজো। আর কালকে আমাদের মাঠে আছে চড়কের মেলা। গোড়ের দক্ষিণে এই চারমাথার যে চড়কের মেলা একমাত্র আমাদের এই মাঠেই হয়। জয়নগর মজিলপুর জেম ট্রেনিং স্কুলের ঠিক সামনেই এইখানেই হয় আমাদের চড়কের মেলা। আর এই চড়কের মেলা এবছর আমাদের দুশো এক বছরে পা দিল। সেই চড়কের মেলারই আজকে চলছে প্রস্তুতি। আর এই হলো আমাদের চড়ক, যেটার ঘোড়া কালকে আমি তোমাদের দেখাবো। সো প্রস্তুতি চলছে, পুরো ভিডিওটা দেখো।
আর এইখানেই এই চড়কের জন্য গর্ত খোলা হয়েছে।
তুই তো এখানে জল ফল ঢালবি তো, তা তুই লাস্টে আবার যাওয়ার সময় দেখা করে যাবি, ঠিক আছে?
আর আজকে নীলের ঘরে বাতি, উপোস, বাবার মাথায় জল ঢালছে।
গেলে সব ওখানে রেখে দিয়ে যাবি। আমি বলে দিচ্ছি, ওই যেরকম যেরকম খোপে খামে যা বলার সব বলে দিচ্ছি, বলে রেখে দিয়ে যাবি। আমি পুজোতে আসলে আমি তো দেখে সব নিয়ে
এটা নিয়ে একবার টুক করে একটু বাবার দেখিয়ে দে।
এই আমাদের আদি ঠাকুরমশাইয়ের নাতি আর এই মেয়ে ঠাকুরমশাইয়ের শরীর খারাপের জন্য আজকে এসছে। আমাদের এত বছরের চড়ক আর পুজোর
প্রস্তুতি চলছে আজকে।
এইটা হচ্ছে আমাদের চড়ক, যে গাছটা, এটা হয় দেবদারু গাছ। আর একটা গাছ দু তিন বছর থাকে, তারপর আবার নতুন গাছ দেখা হয়। আর এই হলো চড়কের মাথা, এটা শাল কাঠের। আর এর বয়সটা ঠিক আমরাও জানি না, ছোটবেলা থেকে আমরাও এটাকে দেখে আসছি।
ঠিকঠাক ঘুরবে কিনা
আবার কি ফিনিশ তুমি ঘোরাও দেখি দেখি।
এই চেক হচ্ছে।
ও দেখতো, চেপে ঘোরো, চেপে ঘোরো, চাপ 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 চাপ, না আপনার দাগ পড়বে তো।
কোন দিকে ঘোরা?
বাটিটা গন্ডগোল আছে,
এটা দিক না, ওইটা দিব, এইখানে খুলবে না।
বল কি বলছিস বল, এখানে বল, বল কি বলছিস বল, বল বল।
কি বলবো বলবোটা কি,
আমি ভালো রান্না করতে পারি আর লোককে খাওয়াতে পারি।
রান্না কাজ যেটা কাজ,
চড়কের মাথা বাঁধা হবে, এই বাঁশ কাটাকাটি চলছে, রেডি হচ্ছে।
আমার এইটা তুই চালাতে বলে ভেঙে যাবে, চালাতে পারবো হয়তো ভেঙে যাবে। সময় নেই, চল না আমার সাইড।
কালকে বিকেল তিনটে থেকে আমাদের মেলা স্টার্ট হয়ে যাবে। কালকে বিকেল তিনটে থেকে আমাদের মেলা স্টার্ট হয়ে যাবে।
আপনারা আসবেন, খাবেন।
আপনারা আসবেন, চলে আসবেন। চড়ক মেলা বহু পুরনো মেলা, অবশ্যই আসবেন।
ওই কাঠটা প্রেসার লাগাচ্ছেন, ফেটে বেরিয়ে যায় না,
ওটা ওটা দিয়েছে, ওটা দিয়েছে মাঝখানের এটা যাতে ভেঙে না বার হয়ে যায়, ওটা ভেঙে না বার হয়ে যায়, ওই জন্য ওটা টানটা দেওয়া।
ফেটে না বেরিয়ে যায়
এরপরে দিলে ওটা সমেত বার
এখন চড়কের মাথা বাঁধা চলছে। এই মাথা দেখতে পাচ্ছ, এটাই এই চড়কের মাথায় বসবে আর ঘুরবে।
এখানে সব ইয়ে কাঁপা পড়বে।
এই চলে এলো, এই চলে এলো না,
একটু দেবো ওপারে, ওপারে দেবো।
একটু চলে একটু দিতে হবে, একটু দিতে হবে। এই এই এইটা সেন্টার হয়ে গেছে, এইটা সেন্টার হবে, এইটা সেন্টার হবে, দুতলার মতো করে দে, দুতলার মতো করে
মারলেও মাথা মার কয়েকজন দিলেও চলে যাবে।
একটু মারলে হয়ে যায়, একটু চলে গেছে দাও তো।
আর পাগল হয়ে গেছে, যেই ভাষা সহযোগিতা করবে সব পাগলের কোমরে সবল পেলা করি ওই সেই ঝামেলা ওই
এই এইটা এই না না ওইটার জন্য এই
এখন টিফিন করবে আমাদের ছেলেরা, চপমুড়ি
সবাই সবাই এই চপ মুড়ি, চপ মুড়ি
সব নিজেদের লোক, আমাদের নিজেরাই সব হয় করা। হাবলা বলে দে কালকে মেলাতে সবাই আসবে, বলে দে বলে দে।
কালকে আমাদের এখানে চড়কের মেলা, অবশ্যই তোমরা দুপুর তিনটের সময় চলে আসবে আমাদের এই চড়কতলার মাঠে। আর আমাদের এই চড়ক, চার মাথার চড়ক দেখবে কেমন আমরা চড়কটাকে এনজয় করি। চড়ক
গড়ের দক্ষিণে এই চার মাথার চড়ক
এই আর কে কে চপ মুড়ি?
সব থেকে বেস্ট।
ওবা ওবা চপ মুড়ি নাও।
এইখানেই হয় একমাত্র, জয়নগর মজিলপুর জেম ট্রেনিং স্কুলের উল্টো দিকে শিব মন্দিরের মাঠে একমাত্র এখানেই হয়।
ওবা
কালকে তাহলে অবশ্যই আসতে হবে। আমাদের জয় ভাই লাইট ফাইট নিয়ে সব রেডি, মেলা একদম সাজিয়ে দেবে, তাই তো?
মেলা সাজার না, মেলা সাজাবো না আজকে, না মেলা কালকে, কালকে সাজাবো, আজকে না।
মেলা সাজাবে না আজকে, সারা রাত কাজ হবে।
ফের লাইভ করতে বেরিয়েছি সারা, ফের লাইভ করতে।
হুম, দেখতে পাচ্ছি এটা কে?
কোথায় বন্ধ? বাই, কোথায় বন্ধ করে?
এটা ভাই, এটা তুই তো।
কোথায় বন্ধ করে দেবো?
এই তো কি কোথায়?
কোথায় কই বন্ধ করে দেবো?
এইটা, এটা টিপলে বন্ধ না, এখন চলুক, এখন চলুক, এখন চলবে তো, এখন চলবে।
করে দিই। কোথায়? না, বন্ধ করে দিদি।
এইটা টেবে, এইটা, এইটা আরেকবার নে, ভালো করে বাবু, আরেকবার, আরেকবার করো, আরেকবার, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, ওখানে করো, ওখানে করো, ওখানে করো।
কোথা? তিনবার তিনবার। এটা কি কি কর?
না, এটা ক্যামেরা।
ক্যামেরা, ক্যামেরা চলে এটা, ক্যামেরা চলে।
হুম হুম, ওই তো ভিডিও হচ্ছে,
এই ফলের ভেতরটা তোর ওদিকে ওই চোখটা পড়ে আছে কি দেখ, লক্ষ্য রাখিস তো না।
ভিডিও হচ্ছে। করো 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 না।
ওই ওই মন্দিরের ভিতরটা তোর পড়ে আছে নাকি ফুলের সঙ্গে চলে গেছে দেখে যা।
দু পাঁচ কলা পড়ে যাচ্ছে, তুলে দে। আমি বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এখন না, এখন না, বন্ধ, এখন, এখন হচ্ছে, হয়ে যাক।
ওই ফুল ওই কলা গাছ তলায় সব ফেলেছে।
এই তো চ ওদিকে চ, দেখি কি করছে। ও তো বাঁধবে না, তোর বাবা তো পুলিশ বললি তো, আর বলতে হবে না। চলো এবার দেখো কি করছে এরা, দেখ হাতটা ধরে থাক, হাতটা ধরে থাক, কি করছে দেখি, আর কি করছে দেখ। এদিকে ছোড়া, শাবল লাগবে, এদিকে ছোড়া।
শাবলটা যেন না আমার ঠিকরে লাগে।
সো চড়ক বাঁধাবাঁধি এখনও চলছে, আর কালকে আমি তোমাদের চড়ক মেলার পুরো ভিডিওটা দেখাবো, চড়ক কিভাবে ঘোরানো হয়, সন্ন্যাসীদের ঝাঁপ, মেলার পুরো ভিডিও আসছে আমার চ্যানেলে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and please do subscribe. So কালকে তেরোই এপ্রিল অবশ্যই তোমরা মেলায় এসো, আর যারা তোমরা মেলায় আসতে পারবে না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আমার চ্যানেলে আসবে। সো আজকের জন্য গুড নাইট, টাটা।